আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টপ ডাউন অ্যানালাইসিসের পার্ট বাই পার্ট ছিলাম, আগে দুই পার্ট ওয়ান পার্ট টু দিছি, আজকে আমি পার্ট নাম্বার থ্রি দিব। টপ ডাউন অ্যানালাইসিসটা সম্পর্কে প্রথমেই বলে দিছি যে টপ ডাউন অ্যানালাইসিসটা কি, আর এই টপ ডাউন অ্যানালাইসিস দেখে আপনারা কিভাবে মার্কেটের মুভমেন্ট আইডেন্টিফাই করবেন। মূলত টপ ডাউন দেখার একমাত্রই কারণ যে হায়ার টাইম ফ্রেমে মার্কেটের আসল যেই মুভমেন্ট বা আসল যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনটা ভালো মতো দেখার জন্য, বোঝার জন্যই টপ ডাউন অ্যানালাইসিসটা করা হয়। একমাত্র টপ ডাউন অ্যানালাইসিসেই আপনারা মার্কেটের মেইন যেই ট্রেন্ড সেটা বুঝতে পারবেন। এই কারণে দেখেন আমি উইকলি চার্ট নিয়ে বস নিয়ে আসছি। কি আমার সামনে কি আছে উইকলি চার্ট। আপনারা চিন্তা করেন যে উইকলি চার্ট অনেক বড় একটা চার্ট, সপ্তাহে একটা ক্যান্ডেল তৈরি হয়। তাহলে দেখেন আমি যদি উইকলি চার্ট নিয়ে আমি এখন প্রথমত দেখতেছি উইকলি চার্ট, উইকলি চার্টে কি দেখা যাচ্ছে, এটা আমি আজকে ইউএসডি ক্যাড নিই। আপনারা জানেন যে ইউএসডি ক্যাড ভালো একটা পজিশনে আছে, ইউএসডি ক্যাড, হ্যাঁ ইউএসডি, তো ইউএসডি ক্যাড ভালো একটা পজিশনে থাকার কারণেই আমি বারবার এই ইউএসডি ক্যাডটা ফলো করতে বলতেছি। গত সপ্তাহে আমি ইউএসডি ক্যাড নিয়ে কিছু একটু লম দূর থেকে আর একটু দেখে আসি যে এইখানে দেখেন ইউএসডি ক্যাডের ইউএসডি ক্যাডের অবস্থান কোথায়, এটা ব্রেক করে দিয়ে ডাউন আসছে। দেখেন এখন এই লেভেলটা ব্রেক করে দিয়ে মার্কেট এই লেভেল আছে, মার্কেট এই লেভেল থেকে একটা এত বড় একটা হিউজ মুভ দেওয়ার কারণ হয়তো বুঝতে পারছেন আপনারা। দেখেন এখান থেকে মার্কেটটা এই লেভেলটা হিট করার সাথে সাথে তেজিসে একদম ডাউনে চলে আসছে, স্পিডে ডাউনে চলে আসছে, ঠিক আছে। সপ্তাহ ভরে আসছে, কিন্তু এখানে অনেক কাহিনী ঘটছে, ঘটার পরেই আসছে। এখন মার্কেট এই যে এখান থেকে যখন মুভ দিয়ে যখন মার্কেটের যেই যে স্পিড নিয়ে মার্কেট নামতেছিল সেই স্পিডটা এখন কমে গেছে, কমে মার্কেটটা আবার আপে যাচ্ছে। আর আপে যাওয়ার কারণ এগুলো বলছি বলছি আর আমি বারবার বলতে চাচ্ছি না, একই জিনিস বারবার বলতে এটা বোরিং লাগে। তবে মার্কেট আমার সাথে যারা সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন যে মার্কেটটা কীভাবে মুভ করে, কেন ডাউন হয়, কেন আপে যায়, সব কিছুই আমি বারবার বলছি, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন আমার কন্টেন্টগুলো এই ডিসক্রিপশনেই দেওয়া আছে, আমার যে প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে সিরিয়াল বাই দেওয়া আছে, ইম্পর্টেন্ট কিছু ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই সেখান থেকে দেখতে পারবেন। দেখেন এই সপ্তাহ ধরে মার্কেটটা কোথায় আছে। আমার যে টার্গেট ছিল যে আমি এই জায়গা থেকে একটা এন্ট্রি নিব, আর যদি মার্কেট এইখানে আসে তাহলে এইখান থেকে একটা এন্ট্রি নিব। তো আমাদের গেমটা হবে এইখান থেকে শুরু করে বেশ কিছুদিন এর মাঝে একটা গেম হবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এইখানে যেহেতু LIQUIDITY আছে তাহলে মার্কেটটা আবার ঘুরে ফিরে এইখান থেকে এদিকে যাচ্ছে, মার্কেটটা নিচে যায় না কেন? মার্কেটের টার্গেট কি, উদ্দেশ্য কি, যায় না কেন, যাচ্ছে না সে? যারা এখানে বাই করছে তারা এখান থেকে সেল করে দিক, চলে যাক মার্কেট, বাবা যাচ্ছে না কেন? এটাই তো প্রশ্ন, তাই না? এই দেখেন এটা প্রশ্ন আর উত্তর অলরেডি আমি দিয়ে দিচ্ছি কেন সে বারবার চলে যাচ্ছে। আমার একটা মার্কেটের ফুয়েল নামের একটা কন্টেন্ট আছে, তারপরে একটা ভিডিও আছে বিশ হাজার টাকার একটা কোর্স, এরকম একটা থাম্বনেল দিয়ে ভিডিও আছে, আপনারা সেগুলো দেখবেন। একটা আছে পঞ্চাশ হাজার টাকার। তো এই কন্টেন্টগুলো দেখবেন, দেখলে আশা করি এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবেন। অ্যানালাইসিসে কী দেখা যাচ্ছে, মার্কেটটা এই সিচুয়েশনে আছে, এই সিচুয়েশনে আছে। আচ্ছা, তারপরে আমরা একটু নিচে চার্টে যাই, ডেলি চার্টে যাই। এই যে ডেলি চার্টের গল্প দেখেন, ডেলি চার্টে কী করতেছে মার্কেট। ডেলি চার্টে মার্কেটে কনসলিডেশন করে উপরে সাইডে দেন গেছে, এই লেভেলটা ব্রেক করে ডাউনে আসছে, এখন আবার সে উপরের লেভেলে যাচ্ছে। টার্গেট তো তার এইটা, সেকেন্ড টার্গেট এটা। তো এখন দেখা গেল যে বেশি সমস্যাটা হয়ে গেল, দেখেন আমি এখানে যদি একটা টার্গেট নিয়ে একটা সেল পজিশন নেই, আমার ঠিকই প্রফিট হবে ইনশাল্লাহ, কিন্তু আপনি যদি এইখান জায়গায় ট্রেড পজিশন নিতে যান তখন আপনার হচ্ছে লস। এই ঘটনাটা কেন ঘটে? প্রত্যেকটা ইউটিউবের চ্যানেলে যখনই অ্যানালাইসিস দেখা হয়, দেখার পরে যখন এন্ট্রি প্ল্যান করা হয়, যিনি অ্যানালাইসিস দিচ্ছে তার কিন্তু ঠিকই প্রফিট দেখাচ্ছে, তার কিন্তু সে কিন্তু ভালো একটা প্রফিট নিয়ে বের হয়ে যায়, বেরোচ্ছে, কিন্তু যারা তার অ্যানালাইসিসটা দেখে এন্ট্রি দিচ্ছে তাদের লস হচ্ছে। এই একটা সমস্যা, এটা আমিও ভুগছি, আপনারাও ভোগেন, এখনও ভুগতেছেন, এখনও আমিও ভুগি এইটা নিয়ে। মজার একটা বিষয়, তার প্রফিট হচ্ছে তো আমার লস হয়ে যাচ্ছে। কারণ হলো যে যিনি অ্যানালাইসিস করে ট্রেডটা নিছেন তার যে টার্গেট, সে টার্গেট ফিল হওয়ার সাথে সাথে সে মার্কেট থেকে বের হয়ে গেছে। এখন কোনো কোনো স্থানেই আমরা একজ্যাক্ট প্রাইস লেভেল কিন্তু বলা সম্ভব না। আমরা বলতে পারি কোথায় যে এই যে এই লেভেলগুলো বলতে পারি কিভাবে, এইসব জায়গায় যে ক্যান্ডেলগুলো আছে, ক্যান্ডেলগুলো আছে, এই ক্যান্ডেলের মাথাগুলো আছে, এই মাথাগুলো সুইপ করবে, এইটা বলতে পারি। কিন্তু এক্স্যাক্ট যে কোন ক্যান্ডেলের উপরে যে সুইপ করবে এটা কিন্তু কেউই বলতে পারে না, যারা রিটেল ট্রেডার আছে তারা কেউই বলতে পারে না। এমনকি ইনস্টিটিউশনাল যারা ট্রেড করে থাকেন তাদের কাহিনী কীরকম, কি তারা কোথা থেকে মার্কেটটাকে রিভার্স করাবে, কোথা থেকে মুভ মুভমেন্ট সরাবে, সেটা কিন্তু আমরা জানি না। এখন এইখানে যদি ধরেন এক লক্ষ ট্রেড পজিশন বসে আছে, এর উপরে মিনিমাম আরও এক লক্ষ স্টপ লস লাগায় আছে। এখন এই স্টপ লসটা যদি হিট করে, হিট করলে এটা স্টপ লসের যে মুভ, এই মুভটা কতটুকু উপরে উঠবে এটা কিন্তু আমরা কেউই জানি না। কিন্তু আমরা এটা শুধু জানি যারা ব্রোকার বা যারা ইনস্টিটিউশনাল ট্রেড করে তারা কিন্তু জানে যে এখানে এই পরিমাণ ট্রেডাররা অবস্থান করতেছে, এইটুক তারা হয়তো জানতে পারে। এই কারণে এক্স্যাক্ট যে লেভেল, এই লেভেল কিন্তু কেউই বলতে পারে না। আমরা শুধুমাত্র এই ক্যান্ডেলের আপসাইডের কিছু, কোন ক্যান্ডেলের উপরে LIQUIDITY আছে, কোন ক্যান্ডেলের উপরে সুইপ করতে পারে, কোথায় ইন্ডিউসমেন্ট আছে, এইটা বলতে পারি।
ঠিক আছে? এই কারণে এক্সাক্ট বলা কখনোই সম্ভব হয় না। অনেকে বলবেন যে এক্সাক্ট বলা বলেন না, এক্সাক্ট বলেন না। রে ভাই, এক্সাক্ট কেউই বলতে পারে না, আমিও পারি না। আমরা আমাদের কিভাবে প্রফিটটা ধরতে পারি আমরা, যে আমাদের এক নম্বর শর্ত হলো যে মার্কেটে একটা পোর্টফোলিও থাকতে হবে, ভালো একটা অ্যামাউন্টের একটা পোর্টফোলিও থাকতে হবে, অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে ভালো একটা পর্যাপ্ত পরিমাণ। দুই নম্বর হলো যে আপনার lot size, money management, money management থাকতে হবে। যেমন আমার যদি অ্যাকাউন্ট আছে ছোট্ট একটা, এখন আমি সেখানে যদি আমি বড় সাইজের লট নেই, তখন কিন্তু আমার সামান্য একটু মুভ দিলেই কিন্তু আমার অ্যাকাউন্টের অবস্থা বা বারোটা বেজে যাবে। এই কারণে এই ফরেক্স বা স্টক মার্কেটে যাদের ব্যালেন্স একটু বেশি আছে তারা এইসব জায়গায় ট্রেড করে টিকে থাকতে পারে। দেখেন দুবাইতে একটা নূর ক্যাপিটাল নামে একটা ব্রোকার আছে, তো তাদের মিনিমাম ডিপোজিটই তিন হাজার dollar, three thousand dollar minimum deposit. আর ওই সব বড় বড় যে ব্রোকারগুলো আছে, ওই ব্রোকারগুলোতে যখন ট্রেড করে তাদেরকে কি হয়, অ্যাকাউন্ট ম্যানেজার দেওয়া হয়, একটা অ্যাডভাইজার দেওয়া হয়, সেই অ্যাডভাইজারের মাধ্যমে ট্রেডগুলো নেওয়া হয়, ক্লোজ করা হয়। তো সেখানে দেখা যায় যে একটা তাদের ইচ্ছা মতো করা হয় না, তাদের যে অ্যাডভাইজার আছে তাদের যে সাজেশন, সেই সাজেশন ফলো করে ট্রেডগুলো নেওয়া হয়। এই কারণে সেখানে টিকে থাকা যায়। এখন আপনি অনলি ধরেন ফিফটি ডলার নিয়ে আসছেন বা হান্ড্রেড ডলার নিয়ে আসছেন, এখন আপনি ট্রেড নিয়ে অন্তত কত ট্রেড নেবেন, কয়টা ট্রেড নেবেন? আপনার যদি এখানে একটু বড় ধরনের, একটু সামান্য একটু বড় ধরনের ট্রেড নিয়ে ফেলেন বা লেভারেজ বেশি নিয়ে দুই তিনটা ট্রেড ওপেন করে ফেলেন, তখন কিন্তু আপনার ছোট্ট একটু মুভেই কিন্তু আপনার ব্যালেন্স আউট হয়ে যাবে। আপনি স্টপ লস দিচ্ছেন এখানে, আপনি ট্রেড নিছেন এইখানে, ট্রেড নিছেন এইখানে, স্টপ লস দিচ্ছেন এইখানে, মার্কেট তো এখানে আসতেই পারে, শেষ আপনি। কারণ মার্কেটের এক্সাক্ট লেভেল তো আমরা বলতে কেউই বলতে পারে না। এই কারণে money management ঠিক রাখতে হবে। যদি আপনার একটা পোর্টফোলিও থাকে হান্ড্রেড বা ফাইভ হান্ড্রেড, ছোট্ট করে করে ফাইভ হান্ড্রেড থাকলেও সেখান থেকে আপনি এত একদম minimum lot point zero one লটে আপনি ট্রেড চালু করবেন। দ্বিতীয় trade point zero point zero এই পর্যন্ত, জাস্ট এই এইটুকু এতটুকু, এর বাইরে যাবেন না। আপনি ট্রেড করেন, দেখবেন যে আপনার এটা টিকে থাকবে। যদি আপনার হান্ড্রেড ডলার থাকে, তাহলে আপনার যদি ফিফটি ফিলস থেকে ফিফটি ফিলস ফিফটি ফিলস যদি আপনার প্রফিট হয় একটা ট্রেডে, আর অথবা ওয়ান ডলার ওয়ান ডলার যদি একটা ট্রেডে ওয়ান ডলার যদি একটা ট্রেডে প্রফিট হয়, is enough.
বিশাল ব্যাপার, ভাবতেও পারবেন না যে কত বড় একটা অ্যামাউন্ট প্রফিটের, ঠিক আছে? তো বিশেষ করে এইভাবে যদি money management ঠিক রাখা যায় তাহলে ট্রেড করে মজা পাবেন, অ্যাকাউন্ট টিকে থাকবে। তো যেটা বলতেছিলাম যে মার্কেটটা এই টপ ডাউন অ্যানালাইসিসের, আমি বারবার এক এক কথা থেকে অন্যদিকে চলে যাই, ঠিক আছে? তো বিষয়টা এরকম যে টপ ডাউন ডেলি ক্যান্ডেলে এখন আমি চার চার ঘন্টা চার্টে যাই, চার ঘন্টা চার্টে দেখেন কি করতেছে মার্কেট। হুম, চার ঘন্টা চার্টে এটাকে একটা সাপোর্ট হিসেবে তৈরি করছে, সাপোর্ট তৈরি করে মার্কেটটা কমে যাচ্ছে। এখন কত দূর পর্যন্ত যাবে, এই যে আমি যেটা একটা ধারণা করছি বা ধারণা করছি বলতে আমাদের যে মেন লিকুইডিটিগুলো আছে এই ক্যান্ডেলের উপরে আছে, মার্কেটটা এই ক্যান্ডেলের উপরে সুইপ করবে। আপনি দেখেন এই যে প্রত্যেকটা ক্যান্ডেল সুইপ করতেছে আর এইখানে হিট করে ডাউন আসতেছে। আবার এই যে প্রত্যেকটা ক্যান্ডেলের মাথায় একটা সুইপ করবে, ঠাস করে হিট করবে, হিট করে আবার ডাউন আসবে। এই যে ক্যান্ডেলের উপরে একটা সুইপ করবে, হিট করে ডাউন আসবে, এইটা এইভাবেই মার্কেট আস্তে আস্তে হিট করতে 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 উপরে যাবে। আর এর মাঝে যখন নিউজ চলে আসবে তখন দেখবেন যে যে ওয়েব নিউজের যে ওয়েব আছে এই ওয়েবে একবারে মনে করেন যে নিউজের যে ওয়েব আছে একবারে এইগুলা হিট করে নিউজের মধ্যে এইভাবে করে বাস মার্কেটের গেম ওভার। এই সাইডের যে টার্গেট ছিল এগুলো সব ফিল আপ করে ডাউন করে চলে আসবে আর কি। ট্রানজ্যাকশন কমপ্লিট করে বা এখানকার যে অর্ডারগুলো কালেক্ট করে শেষ আবার নিচে চলে আসবে। এখন একটা কথা বলতেছিলাম সেটা হলো যে সবাই ট্রেড করে, যারা অ্যানালাইসিস করে তাদের প্রফিট হয়, কিন্তু যারা ট্রেড অ্যানালাইসিস দেখে ট্রেড করতেছেন অন্য যারা, তাদের লস হয়। কারণ একমাত্র লস হওয়ার কারণ হলো যিনি অ্যানালাইসিস করছেন তিনি এর টার্গেটটা জানেন যে আমি কোথা থেকে এক্সিট হয়ে যাব। যেমন এখান থেকে যদি কেউ ব্রেকআউট দিছে, রিটেস্ট করছে, এখান থেকে যদি ট্রেড নেয় তাহলে এখান থেকে এক্সিট হয়ে যাবে। এখন আপনি কিন্তু এখান থেকে এক্সিট হইতে যাবেন না। আপনি point zero point zero one নিয়ে লট নিছেন, আপনার অন্তত এক এক দুই ডলার লাভ প্রফিট না হওয়া পর্যন্ত কি আপনি বের হবেন? বের হইতে চাবেন না। কিন্তু দেখা গেল যে আপনার eighty fils ninety fils profit আসছে, এখানে আপনি ভাবছেন যে আমি আরও এক ডলার নিব, তো মার্কেট উপর থেকে এইখান থেকে এই এত দূর না গিয়ে এখান থেকে আবার এখানে চলে আসছে, লসটা কোথায় হচ্ছে? আর এদিকে যিনি অ্যানালাইসিস করছেন উনি কি করতেছেন, এই পর্যন্ত যাওয়ার অপেক্ষা করতেছেন না। উনি দেখছেন যে যখন এই লিকুইডিটিগুলো নেওয়া হয়েছে, এই যে দেখেন এই যে লেভেল LIQUIDITY, এখানকার LIQUIDITY যখন নেওয়া হয়ে গেছে মার্কেট থেকে বের হয়ে গেছে, টপাটপ বের হয়ে গেছে, নতুন করে প্ল্যান করতেছে। যদি এটা ব্রেক করে তাহলে আবার এখান থেকে প্ল্যান করতেছে। আর যদি এইসব জায়গায় লেভেল হিট করার সাথে সাথে কিছু ট্রেড অনেকে করে, এই যে যেমন পেন্ডিং অর্ডার, যেমন এইখান জায়গায় পেন্ডিং অর্ডার দিয়ে রাখা হয়। পেন্ডিং অর্ডার দিয়ে রাখলে কি হয়, কোনো কারণে এখানে থেকে হিট করার সাথে সাথে আবার মার্কেটটা একটা ফিফটি পার্সেন্ট রিভার্স করে। তো এই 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 এইভাবেও ট্রেড করা যায়, ঠিক আছে। তো যাই হোক, মার্কেটের যে অ্যানালাইসিস, যে আমি যে টার্গেটে আসছিলাম সেই টার্গেটটা এখনও বলবৎ আছে, ঠিক আছে। তো মার্কেট ধীরে ধীরে আস্তে আস্তে এই লেভেলগুলোতে যাবে। আসলে প্রত্যেকটা ট্রেডেই আপনাদের ধৈর্য প্রয়োজন, ধৈর্য ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সাথে থাকেন। আর যারা নতুন তাদেরকে বলি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখেন। ইনশাল্লাহ আমি প্রতিদিনই কিছু না কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।